নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, স্নেহ দিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে দেখো একটা অজানা রেসিপি করব। হ্যাঁ, আজকে হচ্ছে একাদশী, আমার শাশুড়ি মা একাদশী করেন, তার জন্য নিরামিষ কী করব বলো তো রোজ রোজ, ওই জন্য আজকে মুগের ডাল, ঝিঙে, পটল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা রেসিপি বানাবো। সেইটা দিয়ে আজকে রুটিটা খাওয়া হয়ে যাবে, মানে নিরামিষ খাবারটা খাওয়া হয়ে যাবে। আর দেখো এখানে এক বাটি মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা কিন্তু আমি শুকনো খোলায় ভেজে নেব। আর মুগের ডাল যদি শুকনো কড়াতে তোমরা ভাজো তাহলে দেখবে একটা সেন্ট ছাড়ে, সে তাতেই দেখবে ভালো লাগে। কিন্তু তেল দিয়ে ভাজলে না এই যে মানে গন্ধটা পাওয়া যায় না মুগের ডালের। আর দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একটু চোঙা চোঙা করছি, তোমরা দেখতেই পেলে। তারপরে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের ওপরে যে আলোটা পড়েছে সেটা হচ্ছে সূর্যের আলো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তারপর দেখো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটু এক চিমটে হলুদ দিলাম। হলুদটা এই কারণে দিলাম যাতে আর তেলটা আমার চোখে মুখে গায়ে না ঠিকরে পড়ে। আর তারপরে দেখো পটলটা আমি ভেজে নেবো। আর পটলটা আমি দেখতেই পাচ্ছ চার ফালি করে কেটে নিয়েছি, যেহেতু পটলগুলো ছোটো পটল, আর পটলগুলো না একদম বীজ নেই, মানে ভেতরে দানা ছিল না, কচি কচি পটলগুলো। আর তারপরে দেখো একটু নুন দিয়ে দিলাম যাতে পটলের ভেতরে নুনটা ঢুকে যায়। আর দেখো আমার কিন্তু পটলটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নেব। আর ঝিঙেটা ভাজার দরকার নেই, ঝিঙেটা কিন্তু আমি টবগা দিয়ে দেবো। দেখো এরপরে তেলের ওপরে আমি দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। দেখো তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়ে দেবো। আর নিরামিষ রোজ রোজ কী বানাবো বলো? আর শনিবার নিরামিষ, বৃহস্পতিবার নিরামিষ, একাদশী নিরামিষ, পূর্ণিমা নিরামিষ, তারপরে তাছাড়া আরও 12 মাসে 13 পার্বণ আছে, তার মধ্যে কত নিরামিষ, তাই জন্য কী রোজ রোজ বানাই, আজকে ভাবলাম এটাই বানাই। তারপর দেখো জিরে ফোড়ন দিলাম, এটা হচ্ছে সাদা জিরে ফোড়ন দিয়েছি, আর আমি কিন্তু তেল দিইনি। তারপর দেখো আমি কিন্তু ভেজে রাখা মুগের ডালটা তুলে দিলাম। তোমরা চাইলে যদি নিরামিষ না করতে চাও তাহলে এখানে মুসুর ডাল ইউজ করতে পারো। তারপর দেখো আমি জল দিয়ে দিচ্ছি, কেন যেহেতু আমার ডালটা ভাজা ওই জন্যে ভাজার দরকার নেই। আমি জলটা দেখো দিয়ে দিলাম, পরিমাণ মতোই দিয়ে দেবো, যেহেতু ডাল আমার সিদ্ধ হবে সবজিগুলোও সিদ্ধ হবে। তারপর দেখো চারটে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে দিয়েছি পটল আর ঝিঙেটা। ঝিঙেটা কিন্তু ডবগা দিলাম, তোমরা দেখতে পেলে। তারপর দেখো একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু যেহেতু ডালে ঝিঙেটাই পড়বে ওই কারণে। আর দেখো দিয়ে আমি ভালোভাবে এবারে নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নুনটা এখন আমি বেশি পরিমাণ দেবো না, পরে আরেকবার আমি চেখে কিন্তু দিয়ে দেবো যে নুনটা আমার ঠিকঠাক হয়েছে কিনা। নুনটা বেশি হয়ে গেলে তো ভালো লাগবে না বন্ধুরা খেতে।
আর নুনের পরিমাণটা কম দিতে হবে। আর তারপর দেখো আমার নুন ঠিক ছিল, তারপর দেখো চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি না দিলে মুগের ডালে ভালো লাগে না, আর যেহেতু নিরামিষ ওই জন্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি বেশি করে। তারপর এটা নামাবার আগে একটু আমি ঘি দেবো, ঘিটা আমার স্কিপ করে গেছে, ঘিটা তোমাদের দেখাতে পারিনি, খেয়াল ছিল না, ক্যামেরাটা অফ ছিল আমার, তাই জন্য বন্ধুরা প্লিজ সরি বলছি আমি তোমাদের কাছে। দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু সদ্য সদ্য ঢেলেছি, এটা কিন্তু পরে বসে গিয়েছিলো আমার। আর দেখো দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছিলো। আর ঝটপট বানানো হয়ে গেছিলো, সাধারণ খাবার অথচ তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আর দেখো এখানে গরম রুটিও করে নিয়েছি আমি। আর এইটা দেবো আমার হাজব্যান্ডকে, ও যেহেতু নাইট ডিউটি করে চলে এসছে, ওই কারণে ওকে আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা ভাবছো ওকে ওকে, হ্যাঁ ওকে মানে আমার হাজব্যান্ডকে। আর আমি তো আমার হাজব্যান্ডকে নাম ধরে ডাকি না, আমি নাম বলি মানুর বাবা, মানে আমার মেয়েটা যেহেতু আগে, তাই মানুর বাবা বলি, খোকার বাবা আর বলি না। আর নাহলে ওগো শুনছো এরকম বলে ডাকি। স্বামীদের কী বলে ডাকবো বলো, এইভাবেই ডাকি। তবে দেখো দুপুরবেলা আমি আর রান্না শেয়ার করিনি, কী কী রান্না করেছি শুধু দেখে নাও। এখানে কুলপি শাক সিদ্ধ করেছি, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভেজেছি লঙ্কা দিয়ে, আর এখানে লেবু কেটেছি, এখানে ঢ্যাঁড়স দিয়ে ডাল সিদ্ধ করেছি। আমাদের খালি ডালের সিদ্ধ করছি কদিন, কেননা ডাল সিদ্ধ করলে না তবু একটু ভালো লাগে, ডালটা সাঁতলাতে আর ভালো লাগছে না। আর যেহেতু তাড়াতাড়ি রান্না ওই কারণে ঝটপট গরমের জন্য। আর এখানে দেখো চিংড়ি মাছ দিয়ে কচু আলু দিয়ে একটু তরকারি করেছি মাখা মাখা। আর এবার চলো আমি কুলপি শাকটা মানে মেখে নিই। আর কুলপি শাকের যে জলটা আছে সেটা আমি খাবো, ছেলে মেয়ে কেউ খাবে না যেহেতু কষা জলটা, ওই কারণে। আর দেখো ভাতটাও কিন্তু গরম গরম, প্রচণ্ড গরম ভাত, এই সদ্য সদ্য নাবিয়ে সদ্য সদ্যই কিন্তু সবাই গরম গরম খেয়ে নেবো। এই এক সপ্তাহ গরম খাই, এক সপ্তাহ ঠান্ডা খাই আমরা, জানো তো বন্ধুরা। কেননা আমাদের না মানে নাইট এক সপ্তাহ আমার হাজব্যান্ডের আর ডে এক সপ্তাহ, ওই কারণে আমাদের অসুবিধে হয়ে যায়। তবে দেখো আমি মাখিয়ে নিচ্ছি, এবারে আমরা খেয়ে নিই, তোমরাও দুপুরবেলা খেয়ে নাও, তারপরে বিকেলবেলা আসছি তোমাদের সঙ্গে কিছুটা জিনিস শেয়ার করার জন্য, মানে রান্না বান্না যাই বলো না কেন। আর দেখো এবারে চলো বিকেলবেলা তোমাদের কাছে শেয়ার করি।
হাই বন্ধুরা, আমার ছেলে মেয়ে পড়তে যাবে, দেখো ছেলে রেডি হয়েছে। বাবু নমস্কার জানিয়ে দাও, বাবু বাবু জানিয়ে দাও, আমি দেখছি সব বন্ধুরা দেখছে, ঠান্ডা লেগে গেছে। বাবু নমস্কার জানিয়ে দাও, বাবু দেখছে, এই দেখ এই দেখ, আবার ভালো করে মুখটা দেখা, নমস্কার জানিয়ে দাও, নমস্কার বাবা, নিজে করবে, জানিয়ে দাও জানিয়ে দাও জানিয়ে দাও, ঝপঝপ ঝপঝপ করবে।
তুমি জানি না।
আমি তো বলি, তুমি বলো আজকে, আজকে তুমি বলো, আজকে তুমি বলো না, বলো বলো ছোট।
নমস্কার, আমার প্রণাম নেবেন, আমাদের বাড়িতে আসবেন, টাটা।
হাই বন্ধুরা, এবারে ছেলে মেয়ে পড়তে যাবে, আর ওরা পড়তে চলে গেলে আমার এবারে রান্না করবো। বিকেলবেলা আমার হাজব্যান্ড যেহেতু নাইট ডিউটি, নাইট ডিউটির জন্য রান্না করবো। আর চোখে মুখের অবস্থা দেখো, শুয়েছিলাম, চুলটা ভিজে, এখনও ভিজে, মানে সকালে স্নান করেছি, আবার ভাত খাওয়ার পরে নাইটি ধুয়েছি, আর গায়ে জল দিতে গিয়ে এত গরম হচ্ছে, তখন আবার চুলটা মানে মাথাটা পুরো স্নান করলাম, চুলটা পুরো ভিজে, এরকম পুরো ভিজে, চুলের কিচ্ছু নেই। চলো ওদেরকে দিয়ে আসি। আর বন্ধুরা দেখো, আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়েছে, বাইরে থেকে বুঝতে পারছো কি জানি না, বৃষ্টি হয়েছে। আর তোমার মেঘ ডাকছে, এখনও পাখার আওয়াজ হচ্ছে বলে বুঝতে পারছি না। এই দেখো, এগুলো তোমাদের দেখাই। এই হচ্ছে ফুলদানি, তোমরা বুঝতেই পারছো তখনকার পুরনো। এই দেখো, এই ফুলদানিটা হচ্ছে আমার শাশুড়ি মা বউ ভাতের দিনে প্রেজেন্টেশন পেয়েছিলেন। আর আমার শাশুড়ি মা ব্যবহার করতো। আর আমিও যেদিন বিয়ে হয়ে আসি বউ ভাতের দিনে এগুলো টেবিলের সামনে দেওয়া ছিল, তখন তো দিত, দেওয়া ছিল। আমার বউ ভাতের দিনে এইগুলোতেই ফুল দিয়ে দেওয়া ছিল রজনীগন্ধার। আবার তোলা ছিল, আমি তুলে রেখে দিয়েছিলাম। আর কোথায় রাখবো, ভারী ভারী তো, পড়ে ফড়ে গেলে ভেঙে টেঙে যাবে, বুঝতেই পারছো বন্ধুরা। আর পুরনো স্মৃতি, হচ্ছে শাশুড়ি মার পুরনো স্মৃতি। দেখছি এগুলো একটু রং উঠে গেছে, এগুলো মানে যেমনই হোক অনেক বছর হয়ে গেছে। আমার শাশুড়ি মার বিয়ে হচ্ছে প্রায় কত বছর হবে ঠিক জানি না, আমার হাজব্যান্ডেরই বয়স এখন প্রায় 42-43। আর আমার শাশুড়ি মার বিয়ে হয়েছে আরও হয়তো 8-9 বছর পর, কেন আমার শাশুড়িমা বলেন আমার হাজব্যান্ড হয়েছে অনেক পরে, ওই কারণে ওনার জোর 50 বছর হয়তো বিয়ে হয়েছে, কথাই বলছি, যদি হয় 50 বছরের এইটা, বুঝতে পারছো? দেখো কালারটা কিন্তু কিছুই হয়নি, কালারটা দেখো তোমরা ভালো করে দেখাই, কালারটা কিন্তু ভালোই আছে। আর এইটা না আমি এই ব্যবহার আমার বিয়ে বউ ভাতের দিন হয়েছে, আবার রেখে দিয়েছি যত্ন করে, যদি থাকে বন্ধুরা আমার ছেলের বিয়েতে দেবো, ছেলের বউ ভাতের দিনে রাখবো, জানি না। আমাদের বাড়িতে মানে কালী পুজো না আমাদের পাড়াতে, বললাম না আমাদের ফলানি কালী পুজো আছে আমাদের ঘরের সামনে, ওই কারণে সব পরিষ্কার হচ্ছে ঘর দোর, আর ওই কারণে এইগুলো পরিষ্কার করেছি করে। আর এইখানটা উপর করে দিয়েছিলাম, এর ভেতরে যেহেতু জল এখনও হয়তো বোঝা যাচ্ছে না, জল আছে এর ভেতরে, ওই জন্য উপর করে এখানটা দিয়েছি যাতে জলটা শুকনো হয়ে যায়। আর একটু আধটু সব গুছিয়ে নিচ্ছি আজকে। দেখো পর্দাটা আমার হাজব্যান্ড করিয়ে দিল, এইটা পরানো হয়ে গেছে, কাঁচা হয়েছিল। এবারে বাকি আছে শুধু আমার উপরের মানে বাথরুমটা যে হয়েছে নতুন, ওইটা করতে বাকি আছে পরিষ্কার, আর ফ্রিজটা পরিষ্কার করতে বাকি আছে, আর বাসন কোসন বের করতে বাকি আছে। যেহেতু মানে আত্মীয় স্বজন আসবে, বাসন আরে বের করতে হবে, থালা বাসন কাঁচেরই বলো যাই বলো, সেই জন্য সেইগুলোই জাস্ট আছে। চলো এবার আমার হাজব্যান্ডের জন্য রান্না করে নিই। আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে জানি বন্ধুরা, কিন্তু প্লিজ কেউ স্কিপ করো না বন্ধুরা। আর দেখো গাছে লঙ্কা হয়েছে, তোমরা বুঝতে পারছো আমাদের গাছটাই দেখো লঙ্কা হয়েছে, লঙ্কা, ঝাল ঝাল লঙ্কা। চলো বেশি বক বক করবো না, বক বক করলে আমারও দেরি।
তারপর দেখো সন্ধেবেলা এটা হচ্ছে ছোলা কড়াই আর বাদাম আর ভুট্টা সিদ্ধ করেছি, একটু তেল দিয়ে নেড়ে নেবো। আমার হাজব্যান্ড আর আমি খাবো, ছেলে মেয়ে যদি খায় খাবে, আর মা তো চিবোতেই পারবে না, মায়ের তো দাঁত নেই। আর তাও সিদ্ধ করে নিয়েছি, যদি খায় খাবেন উনি। আর সম্পূর্ণ নিরামিষ কিন্তু, পেঁয়াজ ফেঁয়াজ কিছুই দেবো না, এটা সিদ্ধ প্রচুর হাই প্রোটিন খাবার। আর এখানে দেখো ঢেঁড়স আলুর তরকারি হচ্ছে নিরামিষ, রাতে রুটি দিয়ে খাওয়া হবে। আর আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো, আমার হাজব্যান্ড যেহেতু বেরোবে ডিউটি। আর এখানে দেখো সর্ষেটাকে গরম খোলায় বসিয়ে দিয়েছি, কেননা সর্ষেটা আমি মশলা এতে দেবো। আমগুলো দেখো রোদে দিয়ে রেখে দিচ্ছি বয়মে পুরে, মশলা দেওয়া হয়নি, দেবো। আর এখানে রুটি করা হয়ে গেছে। বন্ধুরা আজকে আমি আসি, এখানেই ভ্লগটা শেষ করছি। পরবর্তী কোনো ভ্লগ নিয়ে ঠিক সময়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো তোমরা, আর আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, অবশ্যই একটা লাইক করো, সুন্দর করে কমেন্ট করো। হর হর মহাদেব, শুভরাত্রি, টাটা।